এবারের এশিয়ান গেমসে বাংলাদেশ থেকে একমাত্র পুরুষ ভারোত্তোলক হিসেবে অংশ নিতে চীনে পৌঁছেছেন বাগেরহাটের শেখ নাঈম। দেশের জন্য তিনি গৌরব বয়ে আনবেন বলে প্রত্যাশা জেলাবাসীর। তার মধ্যে শুভকামনা জানায় বাগেরহাট জেলা প্রশাসনও। শেখ শিহাবুদ্দিন রুবেলের প্রতিবেদনে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
দেশের গণ্ডি পেরিয়ে এবারের উনিশতম এশিয়া গেমসে ভারোত্তোলনে অংশ নিতে যাচ্ছেন বাগেরহাটের শেখ নাঈম হোসেন। বাংলাদেশ থেকে দুইজন নারী সহ মোট তিনজন ভারোত্তোলনের জন্য চীনের হাংজুতে পৌঁছেন। গেল মাসের ছাব্বিশে সেপ্টেম্বর রাতে দেশ ছেড়ে চীনের উদ্দেশ্যে রওনা দিয়ে সুস্থভাবে পৌঁছান তারা। বাগেরহাটের ফকিরহাটের জারিয়া গ্রামের শেখ ফারুক হোসেনের একমাত্র পুত্র শেখ নাঈম। নাঈমের প্রশিক্ষক এবং এলাকাবাসীর প্রত্যাশা, নিজের সেরাটা দিয়ে দেশের মর্যাদা বাড়াবেন নাঈম।
ভারোত্তোলন হিসাবে তিনজন ভারোত্তোলক অংশগ্রহণ করবে, মাফিয়া আক্তার সীমান্ত, স্মৃতি আক্তার, আর পুরুষ হিসাবে একমাত্র শেখ নাঈম হোসেন সেভেন্টি থ্রি ক্যাটাগরিতে। তো আমি আশাবাদী যে তার বেস্ট পারফরমেন্সটা দিবে।
বাগেরহাটের ফকিরহাট উপজেলার প্রত্যন্ত সাতশোয়া গ্রামের তরুণ জাতীয় স্বর্ণপদকপ্রাপ্ত সাবেক ভারোত্তোলক প্রশিক্ষক বিশ্বাস আনিসুর রহমান বিপ্লব প্রায় এক যুগ আগে গড়ে তোলেন সাতশোয়া ভারোত্তোলন প্রশিক্ষণ কেন্দ্রটি। এই প্রশিক্ষণ কেন্দ্র থেকে আনিসুর রহমান বিপ্লবের হাত ধরে সফল আজকের স্বর্ণপদক জয়ী শেখ নাঈম হোসেন। জাতীয় পর্যায়ে একাধিকবার স্বর্ণপদক জয়ী এবং শ্রেষ্ঠ খেলোয়াড় নির্বাচিত হওয়ার রেকর্ড রয়েছে তার। দেশের হয়ে ভালো কিছু করতে দেশবাসীর দোয়া চান শেখ নাঈম হোসেন, যিনি অংশ নেবেন সেভেন্টি থ্রি ক্যাটাগরিতে। প্রথম অংশগ্রহণ স্মরণীয় করার লক্ষ্য এই ভারোত্তোলকের।
প্রথমে ধন্যবাদ দিই আমার ফেডারেশনকে আমাকে এশিয়ান গেমসের মধ্যে একটা বড় আসর সুযোগ দেওয়ার জন্য। তারপরে আমার প্রস্তুতি আলহামদুলিল্লাহ ভালো। আমি দীর্ঘদিন আমার কোচ বিশেষ আনিসুর রহমানের কাছে প্র্যাকটিস করছি। আমার পারফরমেন্স আগে থেকে অনেক ভালো হয়েছে। আমি আমার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো এশিয়ান গেমসে একটা ভালো কিছু করার জন্য।
উপজেলা পরিষদের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা করা হচ্ছে এবং ভবিষ্যতেও তা অব্যাহত থাকবে বলে জানান স্থানীয় এই জনপ্রতিনিধি।
যাচ্ছে। আমরা এটা গর্বের বিষয়, শুধু গর্বের বিষয় আমাদের ফকিরহাটের নয়, এই গর্বের বিষয়টা সারা দেশের। এবং আমরা আশা করবো সে সেখানে ভালো করবে এবং দেশের জন্য সে সুনাম বয়ে নিয়ে আসবে।
নাইমের জন্য শুভকামনা জানান জেলা ক্রীড়া সংস্থার সভাপতি এবং বাগেরহাটের জেলা প্রশাসক।
ইতিমধ্যে এই বিষয়ে আমি ক্রীড়া অফিসারের সাথে কথা বলেছি। আমাদের জন্য এই সুনাম বয়ে বয়ে আনছে। তার যে সকল সহযোগিতা করার প্রয়োজন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব তাকে এ সকল কাজে, সকল বিষয়ে আমি সহযোগিতা করার জন্য।
সুদূর চীন থেকে নাইম তার সেরাটা দিয়ে বিশ্ব দরবারে উদ্ভাসিত করবে দেশের সম্মান, বয়ে আনবে বিজয়ের জয়চিহ্ন, এমনটাই প্রত্যাশা সবার। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.